ছাড়িয়ে দেবে মনে হয়েছিল বলুন? আপনি কখনো মনে হয়েছিল?
২৬-এর আগেই শাসক শিবিরের বড়সড় ভাঙন শামশেরগঞ্জে। আজ বহরমপুরে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন শামশেরগঞ্জের ভূমিপুত্র বিশিষ্ট ব্যবসায়ী ফিরদাউস শেখ। ফিরদাউস শেখ বিগত দিনে শামশেরগঞ্জে তৃণমূল কংগ্রেসের হয়ে ব্যাপকভাবে দাপিয়ে বেরিয়েছেন। কেমন হলো তৃণমূল ছেড়ে আজ কংগ্রেসে যোগ দিল? রিটেক। কেমন হলো তৃণমূল ছেড়ে আজ কংগ্রেসে যোগ দিল? পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের আজ বড় সড় ভাঙন। দাপটিয়ে এবং প্রভাবশালী ব্যক্তিরা তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন আজ অধীর চৌধুরীর হাত ধরে বহরমপুরে কংগ্রেসের জেলা কার্যালয়ে। উপস্থিত তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি তথা শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহকারী সভাপতি ও পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী তাসির উদ্দিন আহমেদ ও অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে ফিরলেন আজ। আজ আরও লক্ষ্য করা গেল শামশেরগঞ্জ ও ভগবানগোলায় একাধিক জায়গা থেকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন। শাসক দলের এত দাপড়িয়া থাকা সত্ত্বেও কেনই বা তারা দল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন শুনব। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ফিরদাউস শেখ, নাসির উদ্দিন আহমেদ, আব্দুল বারি, ব্লক সভাপতি মোহাম্মদ ইমাম শেখ, টাউন সভাপতি বাবলু ঘোষ, সংখ্যালঘু সভাপতি শফিকুল ইসলাম, সংখ্যালঘু সভাপতি শফিকুল ইসলাম সহ অন্যান্যরা।
আমি তো অ্যাকচুয়াল আমার রাজনৈতিক জন্ম কংগ্রেস ঘরেই, কংগ্রেস ঘরেরই ছেলে। যে কারণে হোক 2016 সালের পর শামশেরগঞ্জে অনেক কংগ্রেস, মানে যিনি ধরুন বিধায়ক আছেন তিনিও তো কংগ্রেসের ব্লক সভাপতি ছিলেন। তো সকলে আমরা কংগ্রেস তখন পরিস্থিতিতে পরিস্থিতিতে বাধ্য হয়ে আমরা তৃণমূলে গেছিলাম এবং তৃণমূলে গিয়ে আমরা দেখতে পেলাম যেখানে মান সম্মান, তারপর আপনার দুর্নীতি, কাটমানি, তারপরে স্বজন পোষণ, এই সবগুলো দেখে নিজেই সিদ্ধান্ত নিলাম নিজের ভাবমূর্তি সচ্ছল রাখার জন্যে আমি তৃণমূল দলকে ত্যাগ করে আমি এখন কংগ্রেসে যোগদান করলাম।
অভিযোগ উঠছে দাদা যে আপনি কংগ্রেসে ছিলেন, আবার কংগ্রেসে যোগদান।
হ্যাঁ, এটা কথা তো ঠিক, সবাই তো কংগ্রেসে ছিল। তো কংগ্রেসে তো আমাদের ব্লক সভাপতি যে তৃণমূলের আছে এখন, ওনারও কংগ্রেসে জন্ম, যিনি বিধায়ক আছে ওনারও কংগ্রেসে জন্ম। তো ব্যাপারটা হচ্ছে কংগ্রেসেই সবারই জন্ম। কংগ্রেসের গর্ভ থেকে আজকে শামশেরগঞ্জ ব্লকে, শামশেরগঞ্জ বিধানসভায় যিনি তৃণমূলটা করেন তাকে গিয়ে জিজ্ঞেস করেন তার জন্ম, রাজনৈতিক জন্ম কোথায় হয়েছিল, সেটা খুঁজে পাবেন যে তার গর্ভস্থান হচ্ছে কংগ্রেস। তো সেখান থেকে তৃণমূল করছে, আবার তৃণমূল করে কেউ আবার ফিরে আসছে, যেমন আমরা ফিরে এলাম, আমাদের সাথে অনেক লোক ফিরে এলো, আমরা আবার জাতীয় কংগ্রেসে ফিরে এসেছি।
তাহলে সামনে বিধানসভায় টিকিট পাচ্ছেন?
না না না, এটা নয়, আমাদের কোনো শর্ত কোনো কিছু নেই। আমরা এখন কংগ্রেসের কর্মী হিসাবে আমরা যোগদান করলাম। দাদা আমাদেরকে যে দায়িত্বে দিবে সেই দায়িত্ব আমরা পালন করব।
প্রায় 30 থেকে 40টা স্করপিও নিয়ে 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 এসে জয়েনিং করলেন।
এতগুলো লোক পাবলিককে কি বলতে চাই?
এটা ধন্যবাদ জানাই যারা আমাদেরকে ভালোবাসেন এবং কংগ্রেস দলকে ভালোবেসে এবং আমাদেরকে স্বচ্ছ ভাবমূর্তির মানুষ ভেবে আমাদের সাথে এসছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমরা এক ডাকে সাড়া দিয়ে আমরা 30টা প্রায় গাড়ি নিয়ে আসতে পেরেছি।
কতগুলো লোক টোটাল?
লোকাল লোক মোট 300 প্লাস।